সিনিয়র ধর্মীয় ব্যক্তিত্ব একজন রাব্বি তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হয়ে গেছে তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে আসছে সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন ইসরায়েলের প্রথম সারির একটি দৈনিক একটি গণমাধ্যম ইসরায়েল টুডে সেখানে দাজ্জালের আগমন সম্পর্কে একটা তথ্য দেওয়া হয়েছে একটি সাক্ষাৎকারে সেই তথ্যকে কেন্দ্র করে পৃথিবীর অনেক মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে আলোড়ন সৃষ্টি হয়েছে সেই সাক্ষাৎকারটা দিয়েছেন একজন ইয়াহুদি ধর্মপণ্ডিত বা রাব্বি তিনি সেই সাক্ষাৎকারে দাবি করেছেন যে তাদের ধর্মীয় ব্যক্তিত্ব সিনিয়র ধর্মীয় ব্যক্তিত্ব একজন রাব্বী তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ ইতিমধ্যে হয়ে গেছে তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে আসছে এবং এর মাধ্যমে তারা মনে করেন যে দাজ্জালের আগমনের মাধ্যমে তাদের বিস্তার ঘটবে তাদের প্রভাব পুরা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে কারণ ইহুদি ধর্মমত অনুযায়ী তারা দাজ্জালের আগমনকে ইতিবাচকভাবে দেখে তারা তাকে ত্রাণকর্তা মনে করে তারা মনে করে দাজ্জাল আসার পর পৃথিবীর গোটা পৃথিবী তাদের কর্তলগত হবে এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা ইসরায়েলের বাইরে সফর করছেন না সবাই ইসরায়েলের ভিতরে অবস্থান করছেন বিশেষ করে তাদের ধর্মীয় ব্যক্তিত্বরা ইসরায়েলের বাইরে কেউ যাচ্ছেন না কারণ তারা মনে করেন তাদের ধর্মবিশ্বাস হলো দাজ্জাল আগমন করার পর পৃথিবীতে একটা ব্যাপক অস্থিরতা দেখা দিবে এবং সে অস্থিরতায় পুরা পৃথিবীতে যে বিপর্যয় দেখা দিবে যে ক্ষয়ক্ষতি হবে সেটা পৃথিবীতে কোনো যুদ্ধেও এত ক্ষয়ক্ষতি হয় না এবং অনেকটা বর্তমান করোনা পরিস্থিতির যে বিপর্যয় দেখা দিচ্ছে পৃথিবীতে তারা সেটাকে সে দাজ্জাল আসার পরবর্তী তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে বিপর্যয় হওয়ার কথা সেটা বলে তারা ব্যাখ্যা করছে ইসলাম আসলে এ ব্যাপারে কি বলে একজন মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস কি হওয়া উচিত দাজ্জাল কি আসলে চলে এসছে বা এই সময় দাজ্জাল চলে আসার কথা কিনা না আমরা তাদের এই সাক্ষাৎকার বা তাদের সংবাদকে বা তাদের এই দাবিকে বিশ্বাস করব কিনা বা কিভাবে ব্যাখ্যা করব এ বিষয়ে আমরা সংক্ষেপে কিছু কথা বলবো আমার তফকিল্লা প্রিয় প্রিয়দর্শক কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে এ বিষয়ে রসুল আহকাম সাল্লুসাল্লাম অনেক আগে আমাদেরকে জানিয়েছেন তিনি বলেছেন বৈস্ত আনা আতুকা হাতাইন আমার এবং কেয়ামতের অবস্থান হল দিয়ে আঙ্গুলি মতো অর্থাৎ আমার পরে পৃথিবীর সবচেয়ে বড়ো ঘটনা হলো কেয়ামত তথা পৃথিবীর বা মহাবিশ্বের ধ্বংস বা মহাপ্রলয় তারপরে কেয়ামতের অনুষ্ঠান ঘটবে আর কেয়ামত কবে হবে বা মহাপ্রলয় কবে হবে তার দিনক্ষণ তিনি না বললেও নবী আলিস্লাম আমাদেরকে অনেকগুলো পূর্বাভাস বা আলামতের কথা বলেছেন সেই আলামতগুলো দুই ধরনের কিছু আছে ছোট আলামত কিছু আছে বড় আলামত কেয়ামতের ছোটো আলামত প্রায় একশোরও বেশি সে একশো আলামতের ভিতরে সর্বশেষ আলামত যেটা বলতে পারি তা হলো ইমাম মাহাদির আগমন ইমাম মাহাদির আগমন এখনও পৃথিবীতে ঘটেনি তবে ইমাম মাহাদির আবির্ভাবের পূর্ব মুহূর্তের পরিস্থিতি পৃথিবীর কেমন থাকবে সে সম্পর্কে হাদিস থেকে ধারণা পাওয়া যায় সেটা হলো গোটা পৃথিবীতে অন্যায় অবিচার অত্যাচার জোলম এটায় পরিপূর্ণ হয়ে যাবে আর তখনই ইমাম মাহাদির আবির্ভাব হঠাৎ করে ঘটবে এবং রাতারাতি তিনি গোটা বিশ্বের সুপার পাওয়ারে পরিণত হবেন এবং গোটা বিশ্বকে উল্টা মেরুতে নিয়ে যাবেন এনসাফ এবং ন্যায় দিয়ে পরিপূর্ণ করবেন এরপরে কি আমাদের আলামতগুলো দেখা দিবে যে সম্পর্কে সই মুসলিম হাদিস আলিস্লাম বলেছেন কেয়ামত ঘটবে না দশটি আলামত আসা ছাড়া সেগুলোকে ওলামা একরাম ইসলামের বড় বড় পণ্ডিতগণ ইমামগণ কেয়ামতের বড় এবং বৃহৎ আলামত হিসাবে চিহ্নিত করেছেন সেই আলামতগুলোর একটি হল বড় ধোঁয়া দেখা দিবে কেয়ামতের আগে যে ধোঁয়া পৃথিবীর ইতিহাসের বড় ঘটনা হবে এবং অনেক ব্যাপক আকারে হবে আর দ্বিতীয়ত যে ঘটনাটি ঘটবে তা হলো দেওয়ালের আগমন ঘটবে এবং আরেকটি আলামত ঘটবে তা হল দাববতুল আর নামে একটা প্রাণীর অলৌকিকভাবে আবির্ভাব ঘটবে এবং সেই মানুষের সাথে কথাবার্তা বলবে চতুর্থ তো হল ইসা হিসরতলামের আগমনের ঘটনাটি ঘটবে তিনি আসমান থেকে অবতরণ করবেন পাঁচ নম্বর হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে ছয় নম্বর হলো একটি ভূমিদশ বড় আকারে হবে পৃথিবীর পূর্ব প্রান্তে সাত নম্বর হলো একটা ভূমিদশ হবে মধ্য প্রান্তে পৃথিবীর বারব উপদ্বীপে আর আট নম্বর হল পৃথিবীর পশ্চিম প্রান্তে আরেকটি বড় ভূমিদশ ঘটবে নয় নম্বর হলো সূর্য প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে পশ্চিম দিক থেকে উদিত হবে পূর্ব দিকের বিপরীতে আর দশ নম্বর হল একটি আগুনের আবির্ভাব ঘটবে যে আগুন মানুষকে ধাওয়া করতে করতে হাসরে একত্রিত করবে এই বড় দশটি আলামতের ভিতরে আমরা দেখতে পেলাম যে শুরুর দিকে রয়েছে দাজ্জালের আবির্ভাব তারও আগে দোকান বা ধোঁয়ার ঘটনা ঘটবে ধোঁয়ার ঘটনা এখনও ঘটেনি পৃথিবীতে আমরা জানি তারও আগে বা আগমন ঘটবে সেটিও এখনও পৃথিবীতে ঘটেনি অতএব একজন মুসলিম হিসাবে আমাদের বিশ্বাস হবে দাজ্জালের আগমন এখনও ঘটেনি কারণ দাজ্জাল আসার আগে পৃথিবীতে আর অনেক কিছু ঘটনা ঘটবে যেগুলো এখনও ঘটেনি এটা হবে একজন মুসলিমের বিশ্বাস আমরা করবং হাদিসের আলোকে দেখতে পেলাম যে দাজ্জালের আবির্ভাব এখনও ঘটেনি অতএব ইহুদিরা যেটা দাবি করছে সেটা অসত্য এবং বেঠিক অন্তত এটা নিয়ে আমাদের অস্থিরতার কোনো কারণ নেই একজন সাহেব জিজ্ঞাসা করছেন ইয়ারাসল্লাহ কী আমত কবে হবে নবী রাস্তালাম বলেছেন তুমি তার জন্য কী প্রস্তুতি নিয়েছো এহাদিস থেকে আমরা স্পষ্ট ধারণা পাচ্ছি যে কবে কে আসছে কোনটার আবির্ভাব হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে আমরা যতটা কৌতূহলী হচ্ছি বা যতটা আমরা অস্থির হচ্ছি এর চাইতে গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের জীবনে যে আমরা কেয়ামত হলে সেই পরিস্থিতি আমাদের করণীয় কি থাকবে দাজ্জালের আবির্ভাব কথার কথা হয়ে গেলো তাহলে সেই মুহূর্তে দাজ্জালের যে ফিতনা দাজ্জালের যে পরীক্ষা এখানে অনেক মানুষ নিপতিত হয়ে ইমান হরা হবে অনেক ভালো ভালো মানুষ পর্যন্ত ইমান নষ্ট হয়ে যাবে দাজ্জালের যে ধূম্রজাল তার যে ধোঁয়াশা তার যে ফিতনা তার যে পাওয়ার সেগুলো দেখে অনেকে তাকে সৃষ্টিকর্তা মনে করবে আল্লাহ মনে করবে এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমরা কী প্রস্তুতি নিয়েছি আসলে করিম সাল্লা সাল্লাম দার্জালে ফেতনা থেকে বাঁচার জন্য অনেকগুলো আমলিক কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার ভিতরে একটি হল সুরা কাহারের প্রথম দশটি আয়াত মুখস্থ করা অর্থ সহকারে বোঝা ধারণ করা যে ব্যক্তি এটা করবে ওই ব্যক্তি কাল হাসমাতালা দাজ্জালে ফেতনা থেকে রক্ষা করবেন আরটি হলো হল দার্জালে ফেতনা থেকে রক্ষার উপায় হল দাজ্জাল সম্পর্কে নলেজ অর্জন করতে হবে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে তার আবির্ভাব ঘটবে চল্লিশ দিন সে পৃথিবীতে অবস্থান করবে সিরিয়াতে তাকে ইসাল ইসলাম হত্যা করবেন এভাবে দাজ্জাল সম্পর্কে আরও যে সমস্ত ভয়াবহ তথ্য রসুল ইকাম সুল্লাহ সাল্লাম দিয়েছেন যে তার হাতে জান্নাত থাকবে জান থাকবে তার পাশ দিয়ে এরকম পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ঘুরবে অর্থাৎ নহর নালা সবগুলো প্রবাহিত হতে থাকবে এবং আল্লাহর নেয়ামতগুলো সব সব তার হাতে থাকবে সে মানুষকে জীবিত করবে মৃত করবে অনেক অলৌকিক বিষয়গুলো সে দেখাতে পারবে তার একটা চোখ কানা থাকবে শুকনো আঙ্গুরের মতো চোখ থাকবে আরেকটা চোখ ভালো থাকবে কপালে কাফের লেখা থাকবে পরিষ্কারভাবে খাটো প্রকৃতির হবে তার সম্পর্কে বিশদ বিমান হাদিসে দেওয়া হয়েছে সেগুলো নলেজ অর্জন করা যা চিনতে সুবিধা হয় আর সবচেয়েতে বড়ো অস্ত্র হলো আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা বিশেষ করে নামাজের শেষ বৈঠকে আত্ম হেতুর পরে দুরুদের পরে দোয়া মাসুরের জায়গায় একটা দোয়া রসুল ইহকাম সদুলাম শিক্ষা দিয়েছেন আল্লাহিন আদাবি জাহান্নাম নাম ওমিন আদাবিল কবর ওমিন ফিত মাহিয়া উল মামাতিৎনা হেদ জাহাল এ দোয়ার মধ্যে দাজ্জাল ফিতনা থেকে মুক্তির জন্য আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করা হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা হলো মোমিনের সবচেয়ে বড় আশ্রয় অতএব দাজ্জাল কখন আসছে না আসছে আসছে কিনা সে বিষয়ে গবেষণার চাইতে বড় করে আমাদের যে বিষয়টি দেখা উচিত এটা হলো আমরা তার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি আল্লাহ সুমাতলা আমাদের সকলকে কেয়ামতের পূর্বে যে সমস্ত ফিতনার মুখোমুখি আমাদের আল্লাহ করুন হতে হবে যদি হতে হয় তাহলে সে সমস্ত পরিস্থিতি আমরা কীভাবে নিজেদের ইমানকে রক্ষা করব আল্লাহর দিকে আমরা ধাবিত হব সেই দিকে আল্লাহ তালা আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন এবং সব ধরনের মিথ্যাচার প্রপাগান্ডা থেকে আমাদের ইমানকে আল্লাহ তালা রক্ষা করার তফিক দান করুন